হ্যালো বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে Saraswati Puja. তো আমরা এখন বেরিয়েছি, মানে বেরিয়েছি বলতে এখনও সবাই বেরোবো ঠাকুর দেখতে। তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকে Santipur ঠাকুরগুলো দেখাবো। আর বিকেলে হয়তো যাবো Kalna. তো চলো এখন Santipur ঠাকুরগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আমরা এখন সবার ফার্স্টে যাবো Santipur কলেজ, তারপরে তোমাদেরকে আরও অনেক ঠাকুর আছে সেগুলো দেখাবো। এটা হচ্ছে আমাদের স্কুলের মধ্যে তোমাদের ঠাকুরটা দেখাবো স্কুলের। তো এটা হচ্ছে আমাদের Santipur মিউনিসিপ্যাল হাই স্কুল। এটা হচ্ছে আমাদের স্কুলের ঠাকুর। প্রায় 6 বছর পর আবার স্কুলে আসা, মানে 6 বছর বলতে প্রতি বছর Saraswati পুজোতে আসা হয়, তাছাড়া আর আসা হয় না ঠাকুর স্কুলের জন্য। তো আমরা এখন রয়েছি একদম রাধারানী স্কুলে। তোমাদেরকে রাধারানী স্কুলে ঠাকুরটা দর্শন করালাম।
একটা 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 হ্যাঁ পরে তুলছি দাঁড়া।
তো আমরা এখন এসেছি একদম হচ্ছে Santipur হিন্দু হাই স্কুলে, তোমাদেরকে ঠাকুরটা দর্শন করাবো। এলাম হচ্ছে রবীন্দ্র বিদ্যালয় স্কুলে, তোমাদের ঠাকুরটা একবার দর্শন করা। আর এখানে প্যান্ডেল করেছে দেখো। তো এখানে দেখতে পাচ্ছ একটা বাড়ির স্টাইলে প্যান্ডেল করেছে। এবার চলো ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরটা দর্শন করাই।
রয়েছে হচ্ছে তামাচিকা পাড়া, একদম আশ্রমের কাছে। তোমাদের আশ্রমের ঠাকুরটা দেখাবো, চলো। তো জাস্ট Kalna র আবার ভিড়টা দেখো কত পরিমাণে ভিড় হয়েছে, পুরো জেটি পেনে একদম পুরো ঘাটের ধার পুরো ভর্তি লোক, দেখতে পাচ্ছ তোমরা। আর এখন Kalna য় ঢুকছি, ঠাকুর দেখবো। Kalna য় কিরম পরিমাণে ভিড়, এখন সবাই বাড়ি ফিরছে এরা। আর এখন জাস্ট এন্ট্রি করলাম Kalna র ভেতরে। জাস্ট আমরা এখন এলাম Kalna তে, মানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এখন ঢুকলাম Kalna য়, এবার তোমাদের Kalna র ঠাকুরগুলো দেখাবো। চলো আস্তে আস্তে একদম Kalna র ঘাটের ধারে রয়েছি, এবার আস্তে আস্তে ঠাকুরগুলো দেখবো, তোমাদেরকে দর্শন করবো। চলো।
তো চলে এসেছি Kalna র একটা ঘাটের ধারে, একদম ক্লাবের কাছে। মণ্ডপটা কিন্তু অসাধারণ সুন্দর করেছে, দেখো তোমরা। এবারে যাচ্ছি ভেতরে, ভেতরে তোমাদেরকে দেখাবো, চলো। তো এই মণ্ডপটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে, ভেতরের দৃশ্যটা তোমাদেরকে এবার দেখ। তো ভেতরটা জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। তো আমরা এখন রয়েছি একদম মহিষমতি তারা কিশোর সমিতির সামনে, তোমাদেরকে দর্শন করাচ্ছি কিশোর সমিতির ঠাকুর। চলো আস্তে আস্তে ভেতরে যাই, দিয়ে মণ্ডপের ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরটা দর্শন করাবো।
কয়েক বছর পরে সেই কাজটাও ছেড়ে দিল। বাবা ব্যবসায়ের কাজ শুরু করলেন। আমার পড়াশোনার কোনো ব্যাঘাত ঘটতে দিল না। আমার স্পষ্ট মনে আছে, 12 ক্লাসের পরীক্ষার পর মেডিকেল কলেজে ভর্তি হতে বেশ কিছু টাকা কম পড়েছিল। বাবা তার পুরনো মোটর সাইকেলটা বেচে দিয়ে কলেজের ফিসটা দিল। কাউন্সিলিংয়ে যাওয়ার মতো বিত্ত আমার ছিল না।
তো এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু গাছের প্যান্ডেল করেছে, পুরো গাছ দিয়ে সাজানো হয়েছে মণ্ডপটা।
অপরকেও দর্শন করবার সুযোগ করে দিন। অযথা কেউ ভিড় করবেন না। অবশ্যই শান্তি ব্যবহার থেকে বিরত থাকুন। পরিষ্কার করতে হবে যেথায় যত জমা জল। প্রত্যহ।
এক্সিট দিয়ে সবাই বেরিয়ে আসছে নাকি ঢুকে যাচ্ছে। এটা কাশ্যপাড়া প্যান্ডেলটা রে, এটা কাশ্যপাড়া প্যান্ডেল ভাই, ফুল কাশ্যপাড়া প্যান্ডেল এটা আমাদের Santipur এ। এ ওই দেখ সেম জিনিস সেম।
এই দেখ সুশান্ত।
এ দুর্গা ঠাকুর তো, হ্যাঁ এটা দুর্গা ঠাকুর।
স্বপ্ন দেখে রঙিন দেখে রাঙা। হ্যাঁ, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি, সুন্দর স্বপ্ন।
তো আমরা এখন রয়েছি একদম শীতলা সামনের সামনে, তোমাদের ঠাকুর মণ্ডপটা দেখালাম। এবারে হচ্ছে ভেতরে গিয়ে একদম ঠাকুরটা দেখাবো।